নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আবার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এখন মোটামুটি যে ওয়েদার চলছে, শীত প্রায় শেষের দিকে, তো গরমও একটু একটু পড়ে গেছে দিনের বেলাটা। তা এই সময় মানুষের শরীর খারাপ প্রচণ্ড হারে হচ্ছে। তাই আজ আমি একটি রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে উচ্ছে দিয়ে। এই সময় একটু তেতো নিমপাতা আমার মতে বলে খাওয়া ভালো। এবার আপনারা সবাই খান, জানেনও, শরীর সম্পর্কে সবাই সচেতন। তাই এই সময় আমি একটি উচ্ছে দিয়ে রেসিপি করব। তো দেখুন, আমি এখানে উচ্ছেগুলো সরু সরু করে কেটে নিয়েছি। সিম দিচ্ছি, তার মধ্যে একটুখানি বিন, বেগুন, আলু আর বাদবাকি যা দেবো আমি রান্না করতে করতে বলে দিচ্ছি তোমাদের। তো চলো রান্নাটা শুরু করি। দেখো, আমি একটি কড়াই বসিয়েছি, গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দিচ্ছি। আমি এটা সাদা তেলে রান্না করছি, তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো। দেখো, তেল গরম হয়ে গেছে। আমি প্রথমে কটা কলাইয়ের ডালের বড়ি নিয়েছি, সেটা ভেজে নিচ্ছি। দেখো, বড়িটা একটু লাল লাল করে ভেজে নিলাম। এবার আমি তুলে নিলাম। এবার আমি এতে ফোড়ন দিচ্ছি 5 ফোড়ন, আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। দেখো, 5 ফোড়নটা একটু ভাজা হয়ে গেছে। এবার আমি উচ্ছেটা দিচ্ছি। আমি উচ্ছের সাথে আলুটাও দিয়ে দিই, দুটোই একসঙ্গে একটু ভেজে নেব।
দেখো আলুটা আর উচ্ছেটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি কটা বিন আর কেটে রাখা শিম। এবার আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তেতো হলেও একটু লঙ্কার গুঁড়ো দিলাম যাতে একটু ঝাল ঝাল লাগে, দেখবে এটা খেতে খুব ভালো লাগে। এবার আমি সবশেষে দিয়ে দিচ্ছি বেগুন। দিয়ে এবার সমস্তটা ভাজা ভাজা করব। এবার আমি 5 মিনিটের জন্য একটু ঢেকে দিচ্ছি। দেখো 5 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এবার একবার ঢাকাটা খুলে দেখে নিই কতটা ভাজা ভাজা হলো। দেখো অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। খুব অল্পই দিয়েছি, লঙ্কা একটা দিয়েছি আর হাফ ইঞ্চি আদা। এবার এটাকে ভালোভাবে কষিয়ে নেব।
এই রেসিপিটা তোমরা সারা বছরই খেতে পারো, খুব উপকার। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে এবার আমি 10 মিনিট এটাকে সেদ্ধ হতে দেবো। দেখো 10 মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা খুলে দেখে নিই কতটা সেদ্ধ হলো। ব্যাস অনেকটাই সেদ্ধ হয়েও গেছে। এবার আমি বড়িটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু সামান্য চিনি। তো এই হলো উচ্ছে দিয়ে রেসিপিটা, তোমরা বাড়িতে করে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। তো আমি এবার তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি উচ্ছের এই রেসিপিটি সার্ভ করে দিয়েছি, খুবই ভালো লাগবে। আর তোমরা অবশ্যই এই সময় বাড়িতে করে খেও। আর রান্নাটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানিও যে কেমন লাগলো, আর লাইক করো, শেয়ার করো। আর প্রত্যেক বন্ধুদের আবারও বলছি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, আরও নতুন নতুন রান্না দেখতে পাবে আমার চ্যানেলে। আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অলে সেট করবে, তাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান দেখবে সবার আগে তোমার কাছে পৌঁছে গেছে। তো এই ছিল আজকের রেসিপি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। তো ভিডিওটা এখানেই শেষ করছি।